নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা Mohunbagan vs Punjab এফসি ম্যাচ নিয়ে কথা বলবো, যেই ম্যাচটা তিন তিন গোলে শেষ হয়েছে এবং পেনাল্টি শুট আউট হচ্ছে আমি যখন ভিডিও বানাচ্ছি। এবং প্রথম পেনাল্টিতে পাঞ্জাবের হয়ে ভিনিত গোল করেছে এবং কামিংস মিস করেছে। এখন ভিদাল পাঞ্জাবের হয়ে দ্বিতীয় পেনাল্টি নিতে যাচ্ছে, কিছুটা লাইভ রিয়াকশন দিচ্ছি। ভিদালও গোল করে দিয়েছে, পাঞ্জাব দুই শূন্য এগিয়ে গেছে। তো ভাই ম্যাচটা তো মারাত্মক হয়েছে, তিন তিনে শেষ হয়েছে, বাট জেসন কামিংসের পেনাল্টি মিস এবং উল্টো দিকে ভিনিত রায় ভিদালের পেনাল্টিতে গোল করার ফলে কিন্তু পাঞ্জাব এখন রীতিমতো অ্যাডভান্টেজ পজিশনে চলে গিয়েছে। দেখা যাক মোহনবাগানের সুপার জায়ান্টের হয়ে বাকি প্লেয়াররা গোল করতে পারে কিনা, বা Vishal Kaith পরবর্তীকালে গিয়ে মারাত্মক কিছু করে মানে দলকে ম্যাচে ফেরাতে পারে কিনা, বা সেটাই দেখার। মনবীর সিং নিতে যাচ্ছে মোহনবাগানের হয়ে পরের পেনাল্টি, তো দেখা যাক মনবীর কি করতে পারে। কামিংস ভাই ভালো ফিনিশটা করতে গেছিল, পোস্টে লাগলো, কি আর করা যাবে। দেখা যাক মানবীর কি করে। গোল, মানবীর গোল করে দিয়েছে। একটা একটা সময় মনে হলো যে রবি কুমার হয়তো সেভ করে দেবে। দুই এক, বিশালকে সেভ করতে হবে। অ্যাকচুয়ালি পাঞ্জাব এফসি কিন্তু অ্যাটাকিং লাইনে ভালো ফুটবল খেলেছে, যেরকমটা আমরা প্রিভিউতে আলোচনা করেছিলাম যে পাঞ্জাবের অ্যাটাক কিন্তু যথেষ্ট ভালো ছিল। ফিলিপ মির্সালজাক, ভিদাল, বাকেঙ্গা বা ফার্স্টে লুকা ম্যাকসেন ভালো কাজ করে দিয়েছে। তবে এই ম্যাচে দুটো দল খুব ভালো ফুটবল খেলেছে সেই বিষয়ে সন্দেহ নেই। তবে হলুদ জার্সি পরা যে লোকটা ছিল রেফারি, তাকে নিয়ে অনেক কিছু বলার আছে, পরবর্তী অংশে বলছি। মুসাগা বাকেঙ্গা, সে কিন্তু এখন শট নিতে যাচ্ছে। Vishal Kaith, দেখা যাক সেভ করতে পারে কিনা Vishal Kaith, দেখা যাক। বাকেঙ্গা, বাকেঙ্গা ইজি ফিনিশ। হুম, তিন এক পাঞ্জাবের জন্য। ভালো ফিনিশ করছে পাঞ্জাবের পেনাল্টিগুলো। মোহনবাগান হয় দিমি পেত্রাতোস না, লিস্টন কোলাসো, লিস্টন কোলাসো নেবে তিন নম্বর পেনাল্টিটা মোহনবাগানের হয়ে। হোপফুলি লিস্টন কোলাসোর ম্যাচ ব্রিলিয়ান্ট গিয়েছে, হোপফুলি পেনাল্টিটাও কনভার্ট করতে পারবে। ম্যাচ তো দারুণ গিয়েছে লিস্টনের, ওয়েল ওয়েল ফিনিশ, দারুণ মেরেছে পেনাল্টিটা। তো সেখানে তিন দুই, একটা সেভ তো বিশালকে করতেই হবে। কেমন Vishal Kaith, ভালো ফিনিশ করেছে লিস্টন। ফু, না ম্যাচটা কিন্তু মারাত্মক হয়েছে। যদিও মলিনা বড্ড বেশি ফার্স্টের দিকে এক্সপেরিমেন্টাল লাইন নিয়ে নেমেছিল, একদম সেরা ইলেভেনটা প্রথম থেকে না পালে হয়তো ম্যাচটা এতদূর আসতো না। মির্জালজাক যাচ্ছে, পরের যে দুটো পাঞ্জাব মানে গোল করলো সেকেন্ড হাফে, সেকেন্ড গোলটা আর থার্ড গোলটা, সেখানে মির্জালজাকের ভূমিকা ছিল, কনফিডেন্স লেভেল হাই থাকবে, ভালো প্লেয়ার, মিস করা একটু কঠিন, বাট দেখা যাক Vishal Kaith যদি কিছু করতে পারে, সেভ করতে পারে।
আরে ইয়ার, বিশাল যেদিকেই ডাইভ করছে তার উল্টো দিকে ফিনিশ হচ্ছে। মানে মোহনবাগান যদি এটা মিস করে তাহলে ম্যাচ শেষ, বা পাঞ্জাব যদি পরেরটা গোল করে তাহলেও ম্যাচ শেষ। হ্যাঁ, কি আর করা যাবে, ঠিক আছে, ওয়েল প্লেড। দিমিত্রি পেত্রাতোস মোহনবাগানের হয়ে চার নম্বর পেনাল্টিটা নিতে যাচ্ছে দিমিত্রি পেত্রাতোস। দিমির ভালো ফিনিশ। এইবার কিছু তো একটা করতে হবে। এবারে যদি পাঞ্জাব এইটাতে পেনাল্টিতে গোল মারে তাহলে কিন্তু পাঞ্জাব জিতে গেল। তো মোহনবাগানের ওই কামিংসের পেনাল্টিটা ফার্স্টে মিস হয়ে গেছিল, বাট then তারপর তিনটা কনভার্ট করেছে মানভীর, লিস্টন এবং দিমিত্রি পেত্রাতোস। দেখা যাক কি হয়। ইভান নোভোসেলেক, ক্রোয়েশিয়ান ডিফেন্ডার, পাঞ্জাবের হয়ে শট নিতে যাচ্ছে। ও বিশাল বিশাল সেভ দিয়ে দিয়েছে ভাই, সত্যি বলছি। আমি যেমন মির্জাল যখন মারতে গেল তখন বললাম যে একে দেখে মনে হচ্ছে গোল করবে, নোভোসেলেককে দেখে মনে হচ্ছিল যে একটু মিস করার চান্স আছে। এবং অ্যাকচুয়ালি Vishal Kaith বারবার এই দিকে ডাইভ দিচ্ছিল, মানে বিশালের ডান দিকে ডাইভ দিচ্ছিল, বাঁ দিকে ফিনিশ মারছিল। এবারে Vishal Kaith কিন্তু বাঁ দিকে গেছে। গ্রেট গোলকিপিং। এখন যাচ্ছে হচ্ছে স্টুয়ার্ট, স্টুয়ার্টকে গোল করতেই হবে। তারপর সাডেন ডেথে চলে যাবে। তারপর সাডেন ডেথে গেলে I think Mohun Bagan কিছুটা অ্যাডভান্টেজে যাবে। Come on Stewart, great Stewart, brilliant, quality quality. মানে আমি ভাবছিলাম যে কামিং, স্টুয়ার্ট, দিমিত্রি তিনজন মানে ব্রিলিয়েন্ট পেনাল্টি টেকার মোহনবাগানে আছে, কিছুটা অ্যাডভান্টেজ যাবে। বাট কামিংস, যাকে আমরা সুন্দর পেনাল্টি মারতে দেখি, ঠিক মেরেছিল ঠিকই, বাট পোস্টে লাগলো, ওটাই একটু চাপ হয়ে গেল। ঠিক আছে, বাট সাডেন ডেথে গিয়েছে, দেখা যাক। আমি ভাই মাঝখানে আশা ছেড়ে দিয়েছিলাম মির্জা জাকের শটটার পর। মেলেরয় পাঞ্জাবের হয়ে মারতে যাচ্ছে, মিস করতে পারে ভাই, আমি মিস করতে পারে বলছিলাম, বোধহয় সব থেকে ভালো পাঞ্জাবের হয়ে পেনাল্টিটা মেলেরয় মারলো, একদম পুরো কর্নারে রেখেছে, ভালো মেরেছে। দেখা যাক ভাই, শুভাশিস বোস মিস করো করো না ভাই, মিস করলে কিন্তু ম্যাচ শেষ। তো যা ক্যাপ্টেন যাচ্ছে শট মারতে, ওহ ওয়েল, ব্রিলিয়ান্ট, জমে গেছে পুরো ম্যাচটাও যেরকম হয়েছে তিন তিন গোলে শেষ হয়েছে, দেন পেনাল্টি শুট আউটেও ড্রামা কন্টিনিউ। এবার তো আমি বিশালকে ভরসা করছি যে বিশাল একটা শেপ দিয়ে দিক সেরা। মাঝে মধ্যে চুপ করে আছি কারণ এটা তো হচ্ছে, খেলাটা হচ্ছে, কে নিতে যাচ্ছে শট নিতে যাচ্ছে সেগুলো দেখছি, সেটা একটু মানিয়ে নিও। তারপরে আমি একটু এডিটিং এ কেটে বাদও দিয়ে দেবো মাঝখানগুলো। দেখা যাক বিশাল সেভ করতে পারি কিনা। দিনেচন্দ্র, ও save save Vishal save. মোহনবাগানেরও কি নিতে পারে? প্রেডিকশন আপুইয়া, প্রেডিকশন করছি, জানি না কি আসবে। টম আলড্রেডও আসতে পারে, দেখাচ্ছে না এখনো। আশিস রায়ও আসতে পারে, কি আসবে সবার নামই তো বলে দিচ্ছি। টম আলড্রেড নয়তো আপুইয়া, কারণ একটা আসা উচিত বলে আমার মনে হচ্ছে। আলড্রেড, আলড্রেড এসেছে। Come on Tom Aldred. Yes, Mohunbagan in semifinal. Brilliant match হয়েছে ভাই, পাঞ্জাব এফসি ওয়েল প্লেড, দারুণ ম্যাচ হয়েছে। ওয়াও, দারুণ ম্যাচ হয়েছে ভাই। পেনাল্টি শুট আউটটা ভীষণ টেন্স ছিল, মানে আমি ভিডিও ক্যামেরাটা সেট করছিলাম, ঠিক আছে, যে পেনাল্টি শুট আউটের রিয়াকশন দেবো। পেনাল্টি শুট আউট শুরু হয়ে গেছিল, বিনীত রায় গোল করলো, তারপর বানাতে যাবো, ভিডিওটা জাস্ট স্টার্ট করলাম, দেখি কামিংস মিস করে দিয়েছে। আমি তো মানে বাক শূন্য হয়ে গেলাম, আবার নতুন করে শুরু করলাম তাই সেকেন্ড শট থেকে। তো ভাই মোহনবাগান সেমিফাইনালে। তো হ্যাঁ, রিভিউ তো দেবো, ম্যাচটার ম্যাচ রিভিউ দেওয়া বাকি আছে। তো গাইস, পাঞ্জাব এফসি কে পেনাল্টি শুট আউটে হারিয়ে, টাই ব্রেকারে হারিয়ে মোহনবাগান চলে গেল ডুরান্ড কাপের সেমিফাইনালে। এবং ব্রিলিয়ান্ট একটা ম্যাচ আমরা দেখলাম। পেনাল্টি শুট আউটেও সেই মানে একটা কি হয় কি হয় ব্যাপার ছিল, সেটা তো লাইভ রিয়াকশন দিলামই। তো পেনাল্টি শুট আউট নিয়ে আর কোনো কথা বলবো না, বাকি ম্যাচটা নিয়ে কথা বলবো। তো ম্যাচটার কথা বললে মলিনা পুরো চমকে দিয়েছিল আমাদেরকে। মানে এতদিন হলো আমি লাইন আপ প্রেডিকশন করছি, এই টাইপের মানে পুরো লাইন আপটা যেটা প্রেডিকশন করেছি তার হাফ প্লেয়ার খেলছে না, এরকম ভাই আমি দেখিনি। পুরো একদম একটা মানে কি বলবো এক্সপেরিমেন্টাল লাইন আপ নিয়ে গিয়েছিল। ডিফেন্সে দীপেন্দু এসেছিল, মাঝ মাঠে অভিষেক সূর্যবংশী, দীপক তাংড়ি, অ্যাটাকে as a striker Suhel Bhatt start করেছিল। দেখো একদিকে দেখতে ভালো লাগছিল যে রাইট সেন্টার ব্যাক হিসেবে দীপেন্দু, মাঝখানে Abhishek as a striker Suhel Bhatt, এই টাইপের ইয়ং প্লেয়ারগুলোকে চান্স দিচ্ছিল। তবে যেহেতু পাঞ্জাবের টিমটা ভালো ছিল, বিশেষ করে পাঞ্জাবের বিদেশি প্লেয়ারদের মধ্যে দারুণ কোয়ালিটি আছে, এই নিয়ে আমরা আলোচনা করেছিলাম, জানতাম আমরা। তো সেখানে পাঞ্জাবের ওই লেভেলের একটা অ্যাটাক লাইনের এগেনস্ট একটু রিস্ক লাগছিল। তবে সেখানে কিন্তু ফার্স্ট হাফের কথা বললে ফার্স্ট হাফে আমি তো বলবো কিছুটা ম্যারম্যারে ফুটবল হয়েছে। ফার্স্ট হাফে অতটাও মানে খুব সুন্দর ফুটবল হয়নি। তবে ভাই সেখানেই কিন্তু ফার্স্ট হাফের শেষে এক এক স্কোর লাইন ছিল। প্রথমে মোহনবাগান গোল খেয়ে যায়, পেনাল্টি পায় তোমার পাঞ্জাব এফসি। এবং ভাই রেফারি কি পেনাল্টি দিল ওটা, আলবার্তো রড্রিগেজ টোটালি বলে ট্যাকেল করেছিল এবং বল জিতেছিল, তারপরও রেফারি পেনাল্টি দিল, আলবার্তোকে হলুদ কার্ড দিল। তো ভাই রেফারিং নিয়ে আমি ভেবেছি এবারে কম কথা বলবো, কারণ এএফসি তো আমরা দেখছি উল্টোপাল্টা রেফারিং হচ্ছে, বাট আজকের রেফারি যাচ্ছে তাই ছিল, কতগুলো কর্নার ভুল দিয়েছে, ফাউল দেয়নি, সেসব কথা আমি বাদ দিচ্ছি। বাট এই যে পেনাল্টিটা দিল, এটা ভাই তোমার আলবার্তো বল জিতেছিল। উল্টো দিকে যদি আমরা দেখি যে সেকেন্ড হাফে লিস্ট যখন মোহনবাগান দুই একে এগিয়েছিল, লিস্টন কোলাসোকে বক্সের মধ্যে ফেলে দেওয়া হয়, লিস্টন কোলাসো তাকে কিন্তু ফাউল করা হয়, বাট সেটার ক্ষেত্রে রেফারি কিন্তু মানে ক্লিয়ার কাট দেখা যাচ্ছিল, যেখানে আলবার্তো বল জিতেছিল সেখানে রেফারি পেনাল্টি দিল, বাট লিস্টনকে ক্লিয়ারলি ফাউল করা হলো, সেখানে কিন্তু রেফারি পেনাল্টি দিল না। মানে আমি বলছি তুমি যদি ওটা পেনাল্টি দাও, তুমি এটাকেও পেনাল্টি দাও, কনসিস্টেন্সি বজায় রাখো। বাট রেফারিকে কোনো রকম বাইরে থেকে অন্যরকম মানে ইনস্ট্রাকশন পেয়েছিল কিনা আমি জানি না। পরপর দুটো ম্যাচে যেভাবে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের এগেনস্টে রেফারিং হলো, জিনিসটা কিন্তু দৃষ্টিকটু লাগলো। তো যাই হোক, যদি আমরা ম্যাচের ব্যাপারে কথা বলি, তো সেখানে সেই পেনাল্টি থেকে লুকা ম্যাটসেন গোল করে পাঞ্জাব এফসি কে এগিয়ে দেয়। উল্টো দিকে মোহনবাগানের হয়ে যদি আমরা ফার্স্ট হাফের কথা বলি, সব থেকে স্টার প্লেয়ার মোহনবাগানের হয়ে ফার্স্ট হাফে ছিল কিন্তু লিস্টন কোলাসো। লিস্টন কোলাসোর থ্রুতেই কিন্তু মেনলি অ্যাটাক গুলো হচ্ছিল। একটা ক্ষেত্রে লিস্টন খুব ভালো একটা শট মারে স্টেপ ওভার করে, যেটা জাস্ট একটু গোলের বাইরে দিয়ে চলে যায়। দেন আর একটা ক্ষেত্রে কিন্তু লিস্টন সাহালকে বল দিয়েছিল, সাহাল গ্রেগ স্টুয়ার্টকে দিতে যায়, যেখানে মিসকমিউনিকেশন হয়, চান্সটা নষ্ট হয়। কিন্তু সেই লিস্টনের থ্রুতেই কিন্তু প্রথম গোলটা আসে, যেই গোলটার ক্ষেত্রে কিন্তু লিস্টন কোলাসোই মুভ শুরু করে, দেন গ্রেগ স্টুয়ার্টকে বল দেয়, গ্রেগ স্টুয়ার্টের শট সুহেল ভাটের পায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে কিন্তু গোলে ঢুকে যায় এবং মোহনবাগান সমতায় ফেরে। ফার্স্ট হাফের শেষের দিকে কিন্তু মোহনবাগানের খেলাটা অনেক বেটার লাগছিল এবং এক এক গোলে কিন্তু ফার্স্ট হাফ শেষ হয়। সেকেন্ড হাফের শুরুতে কিন্তু মোহনবাগান কোচ দুটো চেঞ্জ করে, দীপেন্দুর জায়গায় মাঠে আসে মানভীর সিং এবং আশিস রায় কিন্তু খেলতে থাকে রাইট সেন্টার ব্যাক, মানভীর চলে যায় রাইট উইং ব্যাক বা রাইট উইঙ্গারের পজিশনটায়। ফার্স্ট হাফে বাঁ দিক দিয়ে যতটা অ্যাটাক ছিল, ডান দিক দিয়ে কিন্তু সেই লেভেলের অ্যাটাক হয়নি, সেই জন্যই মানভীরকে নিয়ে আসা। আর সুহেল ভাটের জায়গায় কিন্তু কামিংস আসে এবং সেখানে কিন্তু সেকেন্ড হাফে মানভীর নামার দু মিনিটের মধ্যেই মানে সাতচল্লিশ মিনিটের মাথায় কিন্তু মোহনবাগানের দ্বিতীয় গোলটা আসে মানভীরের থ্রুতে, যেই গোলটার আগে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন প্লে হয়, সাহাল মেনলি ইনভলভ ছিল এবং সাহালই কিন্তু মানভীরের জন্য খুব সুন্দর একটা পাস দেয়। মানভীরের ফিনিশিংটাও কিন্তু সময় নিয়ে খুব ভালো ছিল, মানভীর একটা ভালো ফিনিশ করে কিন্তু মোহনবাগানকে দুই একে এগিয়ে দেয়। তবে তারপর কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচের মধ্যে আসে, যদিও মোহনবাগান কোচ তারপরও দুটো চেঞ্জ করেছিল, একটা হচ্ছে আলবার্তো রড্রিগেজের জায়গায় শুভাশিস বোস আসে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দিমিত্রি পেত্রাতোস আসে সাহালের জায়গায়। ওটা বোধহয় পাঞ্জাব দু নম্বর গোলটা করার পর করেছিল, ঠিক মনে পড়ছে না এখন, বাট হ্যাঁ সেখানে কিন্তু পাঞ্জাবের যে দুটো গোল হয়, দুটো গোলের ক্ষেত্রে কিন্তু তারপর ফিলিপ মির্জালজাক তার ভূমিকা ছিল। ফার্স্ট হাফে কিন্তু ফিলিপ মির্জালজাককে আমরা মেনলি কিছুটা ডান দিক দিয়ে খেলতে দেখছিলাম, বাট সেকেন্ড হাফে কিন্তু পুলগা ভিদালকে নামিয়ে পাঞ্জাবের কোচ ফিলিপ মির্জালজাককে মাঝখানে নিয়ে আসে এবং সে কিন্তু সেখান দিয়ে রীতিমতো ডেঞ্জার ক্রিয়েট করতে থাকে। যেখানে সেকেন্ড গোলটা কিন্তু পাঞ্জাবের হয়ে ফিলিপেরই একটা দুর্দান্ত গোল ছিল, যেখানে ডান দিক থেকে বল নাই এবং টম আলড্রেডকে ব্রিলিয়ান্টলি বিট করে কিন্তু একটা অসাধারণ শটে সে কিন্তু দুই দুই করে। এবং তার পরের গোলটাও যদি দেখো পাঞ্জাবে, সেটাও কিন্তু সেম ফিলিপ মির্জালজাক টম আলড্রেডের সামনে দিয়ে তোমার ভিদালকে বল দেয়, যেও একজন কোয়ালিটি প্লেয়ার, কয়েকদিন আগে আলোচনা করেছিলাম তাকে নিয়ে, এবং তারও একটা ব্রিলিয়ান্ট ফিনিশ আমরা দেখি। এবং সেই সময় কিন্তু স্কোর লাইন হয়ে যায় তিন দুই এবং রীতিমতো রিস্কের ব্যাপার হয়ে গেছিল সেখানে। এবং সেই জায়গাতে মনে হচ্ছিল যে বেশি কি মলিনা মানে এক্সপেরিমেন্টের জায়গায় চলে গেল, কারণ সেখানে মনে হচ্ছিল সবই তো ঠিক আছে, মোহনবাগান একদম নিজেদের আক্রমণ ভাগে দিমিত্রি পেত্রাতোস, কামিংস, তার সঙ্গে তোমার স্টুয়ার্টকে নামিয়ে দিয়েছিল। তবে মিডফিল্ডে যদি অভিষেকের জায়গায় থাপা এবং তাংড়ির জায়গায় আপুইয়াকে নামানো যায় তাহলে হয়তো ভালো হতো, বাট একটাই সাবস্টিটিউশনের অপশন পড়েছিল, সেই কারণে কিন্তু আপুইয়া আসে তাংড়ির জায়গায়। এবং আপুইয়া এসেই কিন্তু দেখালো যে কেন আপুইয়াকে মোহনবাগান এত টাকা দিয়ে নিয়েছে। বাকি যদি পনেরো মিনিট দেখো, যেখানে পাঞ্জাব খুব ইজিলি অ্যাটাক করছিল, বারবার তোমার মোহনবাগানের ডিফেন্স ভেঙে ফেলছিল, মিডফিল্ডে সেরকম ব্লকিং হচ্ছিল না, সেখানে কিন্তু আপুইয়া এসে রীতিমতো ওই পনেরো মিনিট ডিফেন্সকে মারাত্মক রকমের সাহায্য করেছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগানের তৃতীয় গোলটা আসে, যেই গোলটা কিন্তু আসে হচ্ছে জেসন কামিংসের সৌজন্যে। লিস্টন কোলাসো বাঁদিক দিয়ে বল রাখে, মানবীর সিং হেডে নামিয়ে দেয় জেসন কামিংসকে, কামিংসের ব্রিলিয়ান্ট ফিনিশ। কামিংস কিন্তু দুরন্ত গোলটা করেছে, দারুণভাবে বলটাকে রিসিভ করলো এবং তারপর বাঁ পায়ের একটা টপ কর্নার ফিনিশ, অসাধারণ গোল। মানে অবশ্যই কামিংস হয়তো পেনাল্টিটা মিস করে ফেলেছে, বাট পার্সোনালি আমার মনে হয় কামিংসের এই মরশুমটা কিন্তু একটা দুরন্ত মরশুম হতে চলেছে এবং কামিংস কিন্তু তার ঝলক দেখিয়ে দিয়েছে। দারুণ একটা গোল করে কামিংস ওখানে, এবং সেখানে তিন তিন হয়ে যায় এবং তারপর ভাই ম্যাচ তো শেষ হয় তিন তিন গোলেই। যদিও মানে রেফারির যে বায়াসনেসের কথা বলছিলাম, যদি দেখো যে সাত মিনিট আগের টাইম দেওয়া হয় এবং সেখানে সাত মিনিট হওয়ার পরে কিন্তু মোহনবাগান যখন অ্যাটাক করছিল তখনই খেলা থামিয়ে দেয় রেফারি। বাকি তো পেনাল্টির কথা বললামই, গোটা ম্যাচ জুড়ে মনে হয়েছে যে মোহনবাগানের এগেনস্টে কিন্তু রেফারিং হয়েছে, তবে লাস্ট অব্দি কিন্তু সেটা মোহনবাগানকে আটকাতে পারেনি সেমিফাইনালে যাওয়া থেকে। পেনাল্টি শুট আউট এবং সেখানে কিন্তু তার লাইভ রিয়াকশন তো দিলামই, Vishal Kaith এর দুটো শেপ পরের দিকে এসে মোহনবাগান সেমিফাইনালে। তো তোমরা এই ম্যাচ নিয়ে কি মতামত কমেন্টে জানিও, মোহনবাগানের খেলা ওভারঅল কেমন লেগেছে আজকের ম্যাচে কমেন্টে জানিও, এবং এই যে একটা ইন্টারেস্টিং ম্যাচ হলো, ম্যাচটা কতটা এনজয় করলে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।